হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের দেখাবো বারাসাতে কালী পূজার সেরা সেরা প্রতিমা ও প্যান্ডেল। চলো এবার তোমাদের দেখাই সেরা সেরা প্রতিমা এবং প্যান্ডেলগুলো কোথায় কোথায় হয়েছে এবং কেমন কেমন প্যান্ডেল হয়েছে, কীরকম দেখতে হয়েছে। দু একটা ছোটো প্যান্ডেল হলেও দেখতে খুব সুন্দর সুন্দর আছে প্যান্ডেল। দেখো বন্ধুরা, এবছর কালী ঠাকুর দেখতে চলে এসেছি আমরা বারাসাত, দেখতে পাচ্ছ। চলো এবার স্টেশনের বাইরে বেরোই আমরা এখন। এখন ফুট ব্রিজ পার করব, পার করে যাব পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিকে। পাঁচ নম্বর প্ল্যাটফর্মের পেছন দিক থেকে একদম আমরা ঠাকুর দেখা শুরু করব। চলো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমরা প্রথমে যে প্যান্ডেলটা চলে এসেছি একদম স্টেশনের পাশে, ও এটা হচ্ছে নোয়াপাড়া সংগতি সংঘ। এটা হচ্ছে এদের থিম হচ্ছে অতিথি ভব। ছোটো প্যান্ডেল কিন্তু কত সুন্দর থিম, দেখো তোমরা কি সুন্দর এরা কাজ করেছে। ছোটো ছোটো কলকা টাইপের কি সুন্দর করেছে দেখো, মানে ছোট্ট একটা জায়গার মধ্যে, মানে সরুর মধ্যে লম্বা করে কিন্তু কি সুন্দর করেছে এরা, অপূর্ব একদম। দেখো অসম যেটাকে বলা চলে, খুব সুন্দর এই প্যান্ডেল, দেখলে তোমার মন জুড়িয়ে যাবে একদম। কত সুন্দর প্রত্যেকটা কলকা, প্রত্যেকটা থিম, প্রত্যেকটা কালার কত সুন্দর করে করেছে, দেখতে পাচ্ছ। লুকটাই একদম অসম বলা চলে। চলো এবার ভেতর দিকে যাওয়া যাক, মায়ের দর্শন করা যাক। এই দেখো ভেতরেও কিন্তু কাজটা দেখেছো অপূর্ব অপূর্ব। এর থিম হচ্ছে অতিথি অতিথি দেবো ভব। এই দেখো আর মায়ের রূপ দেখতে পাচ্ছ, দুটো মা, একটা মাকে সম্ভবত ওরা পুজো করবে, আর বড় মা হচ্ছে সেটা হচ্ছে দেখানোর জন্য মা, এবং তার দুপাশে দুটো সখী রয়েছে এবং মহাদেব রয়েছে। এটা কিন্তু চার হাত মা দেখতে পাচ্ছ, এখনও যদি দেয়নি। নোয়াপাড়া সংহতি সংঘ ঠিক পাশেই এই প্যান্ডেলটা। এই প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, একদম বড় করে পায়রা, যা পায়রা আমাকে যেটাকে আমরা সুখের পায়রা বলি, সাদা পায়রাকে। এই দেখো পায়রা একদম সামনে ফ্রন্টে করেছে, হ্যাঁ খুব সুন্দর করেছে। ভেতরে দেখো একটা বাচ্চা ছেলেকে করেছে, ঠিক থিমটা বুঝতে পারলাম না আমি, তবে হাতের কাজ কিন্তু খুব ভালো করেছে। দেখো কি সুন্দর করেছে এরা। এবং তোমাদের মাকে দেখাচ্ছি, মায়ের রূপটাকেও কিন্তু খুব সুন্দর করেছে এরা, খুব সুন্দর দেখাচ্ছে। তোমাকে জুম করে দেখো, দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু মায়ের রূপটা, দেখলে মন ভরে যায়। চলো এবার তোমাদের দেখাবো এবার তোমাদের দেখাবো পাইনিয়ার অ্যাথলেটিক পূজা অ্যাসোসিয়েশন। এদের তিপ্পান্ন বর্ষ চলছে, এরা করছে মাইসোর প্যালেস, দেখতে পাচ্ছ তবে আজকে কালী পুজো, এখনও জোর কদমে কাজ চলছে, এখনও কিছু কিছু কাজ অসম্পূর্ণ রয়েছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ তোমরা পুরো কিন্তু মানে এটা মাইসোর প্যালেস, কিন্তু তোমার ঠিক লুকটা কিন্তু সেই পাঞ্জাবের সে অমৃতসর মন্দিরের মতো লাগছে, যেহেতু পাশে পুকুরটা রয়েছে। জলটা যদি দাঁড়াতো, জলটা স্থির হতো, আরও অসম লাগতো দেখতে, খুব সুন্দর লাগতো। তবে এর চওড়ায় মনে হচ্ছে, দেখে তো মনে হচ্ছে প্রায় আড়াইশো থেকে তিনশো ফুট চওড়ায় হবে। দেখো আমরা দিনের বেলা বলে লাইটের লাইটগুলো বুঝতে পারছি না, ঠিক আছে? এটা রাত্রিবেলা হলে খুব সুন্দর লাগতো টুনিগুলো। এই দেখো পাইওনিয়ার অ্যাথলেটিক ক্লাব দেখতে পাচ্ছ, তাদের সব মেডেলগুলো, তারা কী মেডেল পেয়েছে সেগুলো রয়েছে। এবার চলো ভেতরে যাওয়া যাক। ভেতরে কিন্তু খুব সুন্দর করেছে, দেখা দেখতে পাচ্ছ ডেকোরেশন, লাইট, মানে চোখ ধাঁধানোর মতো অবস্থা। মানে দেখলেই মনে হয় এখানে দাঁড়িয়ে একটা সেলফি তুলি, এত সুন্দর করেছে এরা। দেখো অপূর্ব, মানে এই শিল্পীগুলোকে যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, এত সুন্দর ডেকোরেশন করেছে, ঠিক আছে? খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। আমি জানি না তোমাদের কেমন লাগবে বন্ধুরা, তবে তোমরা কমেন্টে জানিও ভালো বা খারাপ লাগলে। এবার তোমাদের দেখাচ্ছি মাকে দর্শন করেছি, দেখো দেখতে পাচ্ছ, দাঁড়াও, এই দেখো এখানে মা রয়েছে, মায়ের সঙ্গে কিন্তু রাধাকৃষ্ণ রয়েছে এবং চৈতন্যদেব রয়েছে, ঠিক আছে? সবাইকে তুলে ধরেছে। একদিকে নারায়ণ রয়েছে, ঠিক আছে? সবাইকে তুলে ধরেছে। আর এটা করেছে মৃৎশিল্পীর নাম হচ্ছে কানাই পাল। খুব সুন্দর, ওনারও কাজ খুব সুন্দর, খুব সুন্দর হাতের কাজ। এবার ভেতর ডেকোরেশনটা তোমায় দেখাচ্ছি, দেখো বন্ধুরা কত সুন্দর ডেকোরেশন দেখেছো। ঝাড়বাতিটা দেখো, তিনটে ঝাড়বাতি রয়েছে, মিডিলে একটা, দুপাশে দুটো। খুব সুন্দর ডেকোরেশন করেছে, কত সুন্দর ডেকোরেশন দেখো। আমার তো মানে অসম লেগেছে, মানে কি বলবো, খুব সুন্দর লেগেছে। এবার আমরা চলে এসেছি নবপল্লী অ্যাসোসিয়েশন, যেখানে হয়েছে চন্দ্রোদয় মন্দির, দেখতে পাচ্ছ চন্দ্রোদয় মন্দির, খুব সুন্দর, এটাও খুব সুন্দর। দেখো তোমাদের দেখাচ্ছি, দেখলে পুরো অরিজিনাল চন্দ্রোদয় মন্দিরের মতোই করেছে এরা। চলো এবার তোমাদের ভেতরে দেখি দেখাই, ভেতরের লুকটাও খুব সুন্দর করেছে। দেখো বন্ধুরা, মানে কাজ দেখো শুধু, যারা এই ডেকোরেশনে কাজ করেছে তাদের কাজ দেখো, হাতের কাজ দেখো, অপূর্ব, অমায়িক একদম।
ঠিক আছে? দেখে মনে হচ্ছে পুরো একদম সেই কী বলবো একদম মানে রাজার রাজ রাজার রাজত্বের মতো। দেখো কত সুন্দর করে ডেকোরেশন করেছে। তবে এখানে কিন্তু মায়ের মূর্তিটা সম্পূর্ণ আলাদা। এখানে সপ্তনাগের ছায়ায় মা রয়েছে এবং সপ্তনাগের মাথায় ভগবান শ্রীকৃষ্ণ রয়েছে, দেখতে পাচ্ছ? অপূর্ব মূর্তিটা করেছে এরা। তবে বারাসাতে একটা জিনিস আমি খেয়াল করেছি, যেটা হচ্ছে কালী ঠাকুরের সঙ্গে কিন্তু কৃষ্ণ ঠাকুর কিন্তু আছে প্রতিটা প্যান্ডেলে। এটাকে একটা ছোট কালীর আছে, এটাকে এটা দিয়ে সম্ভবত পুজো হবে। এবার তোমাকে চারিদিকের লুকটা দেখাই। দেখো এই ছোটো ছোটো ঘরের মতো করেছে এবং চারিদিকে এরা রাধাকৃষ্ণের ছবি, রাধাকৃষ্ণের বিভিন্ন রূপটাকে তারা তুলে ধরেছে। ছোটো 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 করে কত সুন্দর কলকার কাজ করেছে, অপূর্ব। এইগুলো দেখতে গেলে তোমাদের ধৈর্য ধরে লাইনে দাঁড়াতে হবে। ঠিক আছে, কত সুন্দর লুক দেখো। আমার তো খুব সুন্দর লেগেছে, আমার তো চোখ ধাঁধিয়ে গেছিলো, আমার তো আসতেই ইচ্ছা করছিলো তখন দেখে। দেখো এই দেখো ঝাড়টা দেখো, ঝাড়ের চারিপাশের যে কলকাগুলো রয়েছে তার ডেকোরেশনগুলো দেখো শুধু একবার, তো কত ধৈর্য নিয়ে এই কাজগুলো করা হয়েছে, কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে তারা। এবার তোমাদের দেখাবো আমরা কয়জনের, তাদের থিম হচ্ছে নারী শক্তির জয়গান। দেখো মানে প্যান্ডেলটা দেখেছো? চলো ভেতরে যাই। দেখো নারী শক্তির জয়গান। তবে এখানে মা না, মাকে এখানে দেখতে পাচ্ছি প্রচণ্ড উগ্র টাইপের, পুরো কালো একদম, ঠিক আছে? কালোর মধ্যে সিলভার বা রূপোর গয়না পরানো রয়েছে এরকম, খুব সুন্দর মাকে। এবার তোমাদের সন্ধানী সঙ্গে দেখাবো ইস্কন যে মন্দির মায়াপুর অবস্থিত, সেই ইস্কন মন্দির এখন চলে এসেছে বারাসাতে। দেখতে পাচ্ছ পুরো ইস্কনের কপি একদম। তা চূড়াটা কিছু একটা ফিতে টিতে করে মানে খুলে সামনের দিকে চলে এসেছে হাওয়াতে, ওটা এখনও ঠিক করা হয়নি, ওটা ঠিক করবে সম্ভবত। দেখো তবে লুকটা কিন্তু পুরো একদম ডিটো, পুরো একদম ইস্কন যে মায়াপুরের মন্দির, সেই মায়াপুরের মন্দিরের মতো করেছে একদম। দেখো খুব সুন্দর একটা বড় ঘড়ি করেছে মিডিলে, অপূর্ব করেছে। তবে এর চওড়া মোটামুটি তোমাকে বলি আইডিয়া আড়াইশো ফুট তো হবেই এর চওড়াটা, আর হাইটটাও প্রায় হাইটটাও প্রায় একশো ফুটের কাছাকাছি। অপূর্ব সুন্দর। চলো এখন তোমাদের ভেতরে নিয়ে যাই, ভেতরে মাকে দর্শন করাই। এই দেখো এখানেও কিন্তু মায়ের সঙ্গে রয়েছে রাধাকৃষ্ণ, সঙ্গে সখীরা এবং আরও সাধুরাও আছে। এই দেখো দেখতে পাচ্ছ?
এখানে কিন্তু কৃষ্ণ পুরো কালোর, বেশি শ্যামা নয়, দেখতে পাচ্ছ? এই দেখো এখানে যে প্রতিমা তৈরি করেছে তার নাম হচ্ছে তারক পাল ও সঞ্জিত পাল, এরা দুজন মিলে এই প্রতিমা করেছে। খুব সুন্দর করেছে প্রতিমাটা, খুবই খুব সুন্দর। কিন্তু প্রতিমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা সেগুলোর কলকার কাজগুলো দেখো কত সুন্দর করেছে। এবং রাধাকৃষ্ণের মুখটা দেখতে পাচ্ছ কত সুন্দর দেখলে। ও যে কে এন সি রেজিমেন্ট, হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী। কিন্তু দুর্ভাগ্য, এটা রাত্রিবেলা হলে সবচেয়ে ভালো হতো, এটা দিনের বেলা অত ভালো লাগবে না যদিও, কিন্তু তবু তোমাদের দেখাচ্ছি। রাত্রিবেলা হলে কী হতো, পুরো লাইট খেলতো, যে দুপাশে দুটো দেখতে হবে সিলভার টাইপের, এগুলো হচ্ছে আলো পড়লে এগুলো ঘোরে, ঠিক আছে, তার আর চমকানিগুলো পুরো চারিদিকে ছড়ায়, খুব সুন্দর একদম করেছে। এরা কিন্তু দুপাশে যারা আমাদের স্বাধীনতা সংগ্রামী বা সাহিত্যিক এবং যারা বইপত্র লিখেছে তাদের দেওয়া হয়েছে। দেখো এখানে হচ্ছে বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে, যেমন নেতাজি রয়েছে, ঠিক আছে, এপাশে রয়েছে কাজী নজরুল ইসলাম, এপাশে রয়েছে গান্ধীজি, ঠিক আছে, এপাশে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, তারপর রয়েছে স্বামী বিবেকানন্দ, তারপর রামকৃষ্ণদেব, তারপর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। চলো আরেকবার তোমাদের দেখাই প্যান্ডেলটা। এই দেখো, দুর্ভাগ্য যে রাত্রিবেলা হলে এই এইগুলো ঘুরতো, সিলভার টাইপের এগুলো ঘুরতো, প্রতিফলন হতো লাইটের, চারিদিকে খুব সুন্দর লাগতো। যদিও সেটা দেখাতে পারলাম না আমি। চলো এখন তোমাদের ভেতরে গিয়ে মাকে দর্শন করাই। এই দেখো, বুঝেছো, এখানে কিন্তু মা নারায়ণ আছে, মায়ের সঙ্গে নারায়ণ না শ্রীকৃষ্ণ রয়েছে, এবং মায়ের সঙ্গে শ্রীকৃষ্ণ রয়েছে, এবং এদিকে রাম রয়েছে। হ্যাঁ, শ্রীকৃষ্ণ আর রাম রয়েছে। দেখাচ্ছি তোমাদের, তারা জুম করি, এই দেখতে পাচ্ছ শ্রীকৃষ্ণ। এবার তোমাদের এইদিকে দেখাই, এদিকে রাম লক্ষ্মণ আর হনুমান সম্ভবত। হ্যাঁ, রাম লক্ষ্মণ আর হনুমান, ঠিক আছে, খুব সুন্দর। এটা তোমাদের লাইটিং দেখাচ্ছি, দেখো, যদি এটা রাত্রি হলে খুবই ভালো লাগতো। তো আমার দুর্ভাগ্য তোমাদের আমি দেখাতে পারছি না লাইটিংটা। এবার তোমাদের দেখাবো পশ্চিমবঙ্গ কেন সারা ভারতবর্ষের সেরা, সেরার সেরা বারাসাতে হয়েছে। এটা স্বপ্ন, সত্যিই স্বপ্ন। আমার জীবনে আমি প্রথম দেখছি এরকম প্যান্ডেল। এটা হচ্ছে দ্বারকা নগরী, শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী। দেখো লোক দেখো শুধু, আমি জানি না এত সুন্দর প্যান্ডেল ওরা তারা কতদিন ধরে তৈরি করছে, কিন্তু অসম অসম বলার বাইরে একদম, মানে ভাবার বাইরে এত সুন্দর প্যান্ডেল করেছে। প্রত্যেকটা কারিগর এবং প্রত্যেকটা শিল্পীকে এবং যে ডেকোরেশন করেছে এবং যে ডেকোরেশনে এরকম চিন্তাভাবনা নিয়েছে তাদের সকলকে আমার চ্যানেলের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার তোমাদের দেখাচ্ছি, দেখো ভেতরের ডেকোরেশন দেখো, দেখেছো এখানে কিন্তু একদিকে কৃষ্ণ, একদিকে কিন্তু কালী, ঠিক আছে? দেখো তুমি দ্বারকানগরী, দেখো ভেতরটার লুকটা দেখো, মনে হচ্ছে দেখে মনে হচ্ছে অরিজিনালি সেই দ্বারকানগরী যেটা জলের তলায় রয়েছে, যেটা আমরা কোনোদিন, আমি আমার লাইফে কোনোদিন হয়তো দেখতে পাবো না, কিন্তু এই যে তোমার এই এইখানে দেখেই আমি আমার স্বপ্ন পূরণ করে নিলাম। অসম্ভব, শুধু ডেকোরেশনগুলো দেখো, কাজগুলো দেখো বন্ধুরা, এটা ভাবার বাইরে। যেরকম প্যান্ডেল, যেরকম ডেকোরেশন, মানে এরকম মানে সুন্দর আমি আমার লাইফে প্রথম দেখছি। এবং তোমরা যদি জেনে থাকো যে আগে কোথাও এরকম দ্বারকানগরী হয়েছে কি না, তাহলে আমাকে কমেন্টে জানিও। আমি আমার লাইফে প্রথম শুনছি, প্রথম দেখছি যে এরকম দ্বারকানগরী, শ্রীকৃষ্ণের দ্বারকানগরী হয়েছে বারাসাতে, খুব সুন্দর। তো বন্ধুরা তোমাদের দেখালাম যে বারাসাতে সেরা সেরা প্রতিমা প্যান্ডেল, তারপর কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? এবং যারা যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। অসংখ্য ধন্যবাদ সকলকে।